হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জন্ম নিবন্ধন বের করবেন। মাত্র একদিনের ভিতর আপনার জন্ম নিবন্ধনটা আপনি ঘরে বসে করে নিতে পারবেন। আপনার জন্ম নিবন্ধনটার জন্য কোনো ইউনিয়ন অফিসে যেতে হবে না, আপনার জন্ম নিবন্ধনটার জন্য কোনো প্রকার কারো কাছেই যেতে হবে না। শুধু আপনারা আমাদের ওখানে দেওয়া আছে, দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কথা বললেই সরকারি নিয়মে একদম ওয়েবসাইট থেকে অরিজিনালভাবেই ইউডিসি উদ্যোক্তাদের মাধ্যমে আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে দেওয়া যাবে। তো যাদের প্রয়োজন তারা ওইখানে কথা বলতে পারেন, যাদের আপনার জন্ম নিবন্ধন সংশোধন তারাও আপনারা ওখানে কথা বলতে পারেন, একদম অরিজিনালভাবেই দেওয়া থাকবে। এবং জন্ম নিবন্ধনটার জন্য আপনার যাদের জন্ম নিবন্ধন সংশোধন প্রয়োজন তারা ইউনিয়ন অফিসে যোগাযোগ করবেন। তো আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো সহযোগিতায় বাংলাদেশ সরকারের নিয়মে একদম অরিজিনাল অনলাইনে পাবেন। শুধু কিছু প্রয়োজন আপনাদের আগের নিবন্ধন ছিল বা নিবন্ধন সংশোধন বা নিবন্ধন যে কোনো প্রবলেম সংশোধন হলে সেটা নতুন করে নিতে হয়। আমরা আপনাদের পরামর্শ দিচ্ছি, যাদের প্রয়োজন নতুন করে বানানো তারা নক দিতে পারবেন, অবশ্যই চার্জ প্রযোজ্য আছে। তো করে দেওয়া যাবে সারা বাংলাদেশে, একদম অফিসিয়াল অফিস থেকে আমরা করে দিই, ওইখানে করে দেওয়া যাবে। তো আপনারা ওইখানে নক দিবেন, মেসেজ দিবেন। এবং যাদের এনআইডি কার্ডের সমস্যা, তারপরে ভোটার আইডি কার্ডের সমস্যা বলেন বা পাসপোর্টের সমস্যা, যার পাসপোর্ট হারিয়ে গেছে, কোনো তথ্য নাই, শুধু মোবাইল নাম্বার আছে, পাসপোর্টটার দুজন প্রয়োজন, তো তারা আমাদের নক দিতে পারেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই নক দিবেন। এবং যাদের জন্ম নিবন্ধন হারায় গেছে, অনেকের আছে যে জন্ম নিবন্ধন হারায় গেছে, আপনারা কোনোভাবেই সহযোগিতা পাচ্ছেন না, তো একদম হেল্পফুল একটা ভিডিও এটা। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব ভালো হবে আপনাদের সুবিধার জন্য। এবং যাদের প্রয়োজন অবশ্যই তারা সরাসরি আইসাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। সরাসরি আপনারা আসতে পারেন, আসলে এসেও নিতে পারেন, বা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে ওইখানেও নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।